শুধু শুধু ওই আমরা বাড়ির লোকের একজন টুটন আচার্য নামে, হ্যাঁ আমার ভাইয়ের দোকানে গেছিল ধূপকাঠি মোমবাতি আনতে বললাম, নেশা খাইয়াতে স্কুটি থামাইয়া তারে মুখ খারাপ করে ধরে লাই তুলিছে। এমন সময় আমার পোলা গেছে ছুটাই আননের লেগে, তারপরে তার মামা আরো দুইজন লইয়া ইচ্ছা মতো ফিরছে।
আরে আপনার ছেলেরে
আমার ছেলেরে, আমারে, আমার ভাইয়ের ছেলেরে, ভাইয়ের ছেলে বাড়িতে ছিল না, টাউন দোকান থেকে বাড়ি যাই তুলেছে, রাস্তা পাই আবার রড দা বাড়ি দা বালাই দিছে।
এই যে মানে আক্রমণ কি কারণে? মানে
কি কারণে হ্যাঁ এটা অভ্যাস হই
এ দুদিন পরে পরে আপনার বাড়িতে এ হামলা করে, দুদিন পরে।
হুম
এ বাড়ির উপরে কেড়ে আক্রোশতে ওই জানে কইতাম পারতাম না।
মানে আগে কোনো ঝগড়া ছিল তাদের সঙ্গে?
আগে ঝগড়া হইছে, এটা তো শেষ হই, ঝগড়া হইছে, মীমাংসা হইছে, তে মদ খাইয়া ওই কারেন্টের তার কাটটা দিত, মারতো, পিটাপিটি করতো যাইতো, ওই ক্লাবের ফুলাফাইন টুলাফাইন নাই বিচার টিচার করে মীমাংসা করে দিছে। তে মদ খাইলেই তার এই আরম্ভ হয়, মদ খাইলেই আরম্ভ হয়।
এখন আপনার ছেলের অবস্থা কিরকম?
আমার ছেলের অবস্থা খারাপ, দাও দিয়া কুবাইয়া টুবাইয়া, দাও দিয়া কুবাইয়া মাথার ভিতরে হাতের ভিতরে
কুবাই চুবাই রাখছে না, ও কুবাই চুবাই রাখছে,
আপনারও কি মারধর করা হয়েছে?
আমারে মারধর করছো তো হাত ভেঙে লাইছে। শান্তি এমন মোটা লাঠি দিয়া পিঠে টিটে বাইরে আমারে।
কতজন যে মারধর করছে?
তারা চারজন পাঁচজন মিলে বউ বাচ্চা সব,
আর তারা তিনজন মারা দিছে
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা চারজন, আমার ছোট ভাইও, ছোট ভাই বাড়িতে রয়েছে, তারা আনতে পারছি না,
পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে ফায়ার ফায়ার সার্ভিসে নিয়ে আসছে।
অ্যাম্বুলেন্স, আরে ফায়ার সার্ভিস।
যারা মারছে তারা নাম কি?
নাম শান্তি আচার্য, টুটন আচার্য, লিটন মজুমদার।
আর আইছে না।
আরেকজনের নাম আরেকজনের নাম আমি জানি না, টুটন আচার্যের বাড়ির ভিতরে ভাড়া থাকে।
এই পুলিশে জানাইছেন নি বিষয়টা?
হ্যাঁ পুলিশও আইছে, পুলিশও আইছে, আমরাও ফায়ার সার্ভিস উঠে পড়ছি, কইতাম পারি না, বাড়ির ভিতরে আমার ছোট ভাই আসছিল।
অ্যাকচুয়ালি আমরা বাড়িতে আসলাম, তো আমার পাড়ার ভিতরে এখন টুটন আচার্য নাম আছে, এর মামার মামার আদেশে চলে শান্তি আচার্য, এসিপিএমের বড় নেতা আসলো একসময়। তো হ্যাঁ কয়দিন পরে পরে ডেডিকেশন মানে তার সিআরপির নেতা আসলো, সিআরপির মনে করেন অফিসার আসলো, হ্যাঁ টিয়া দেয় তারা চালা, হ্যাঁ বেকার, হ্যাঁ পাড়ার ভিতরে কয়দিন পরে পরে সন্ত্রাস করে, তেমন করে ক্লাব অফিসার হয়েছিল।
হুম
তো কিছুদিন আগে একবার এই ডিসেম্বর মাসে একবার বেজাল করছিল, এবার ক্লাবের বিচার করে দিয়েছে, কইছে এমন করলে আবার উড়াই দিব। তো আজকে আবার দুপুরবেলা মদ খাইতে বাড়ির সামনে আয়া উদাও গালাগালিজ করতেছে, আমরা বাইরেছি এই সঙ্গে কিচ্ছু কইছে না। আমার ছোটো ভাই আছে, ছোটো ভাইয়ের ফিটটা দিছে, আমরা গেছি পিছন দিয়ে আতার ফাতার কোপানি আরম্ভ করেছে। আমরা তো টুটন আচার্য শান্তি আচার্য, তার লোক আরো দুই একজন আসলাম, আমরা নাম কইতে পারি না, কইতে জানি আনচার লেম্বু চারানা কইতে কইতে পারি না, কিন্তু আমার ছোটো ভাইয়ের ধরে ফিটা ফিটি করতে আমরা সামনে গেছি, পিছন দিয়ে কোপানি আরম্ভ করছে আতার ফাতার।
মানে কে মারছে তোমার ছোট ভাই?
আমরা তো ফিটানোর প্লেন আসলাম না,
এই যে তোমাদের যে আঘাত করছে, কি দিয়ে আঘাত করে?
দাও দিয়ে আঘাত করছে।
তোমার সঙ্গে আর কারে মারছে?
আমার ছোটো ভাই আবির মজুমদার আমার মারে মারছে, আমার মামিরে মারছে, ছোটো মামারে মারছে, যারে পাইছে তারে কুপাইছে। আমরা গেছি, আমরা চার পাঁচজনের কুপাইছে, তারা আসলো মনে করেন আট দশজন।
কতজন কতজন আছে তারা?
ঘটনাটা কোন জায়গা দিস?
এটা আমতলি বনকুমারী হয়েছে।
পরে তোমাদের হাসপাতালে কে আনছে?
ফায়ার সার্ভিস আনছে, আমার ফাড়ার একজন ভাই আছে, হের মনে করেন না দেশে আইসে ফায়ার সার্ভিসে। আমরা তো সেন্সলেস, আমরা কইতে পারি না, জীবিত ওনার এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমরা মোটামুটি আসি। মানে ভাই কই আছে আমি তো অন্য কইতে পারছি না, আমারটা আমি কইতে পারতেছি।
ঘটনার পর পুলিশে জানাইছো নি বা?
পুলিশে জানানো হয়েছে, কিন্তু ফায়ার সার্ভিস তো বলে আমরা লইয়েছি, আমি সঠিক কইতে পারি না পাড়ার ভিতরে।
তোমার নাম কি?
আমার নাম গৌতম ভৌমিক, আবির মজুমদার।
তোমার ভাইয়ের নাম? আর মা?